তিন রাফাল, এক মিগসহ ভারতের ৫ যুদ্ধবিমান ভূপাতিত। ভারতের আকাশপথ যেন পরিণত হয়েছে এক বিপজ্জনক রণক্ষেত্রে। মাত্র কয়েক মাসের ব্যবধানে দেশটির ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এর মধ্যে রয়েছে ৩টি রাফাল, একটি মিগ-29 এবং একটি সুখোই 30। এই ঘটনায় ভারতীয় প্রতিরক্ষা মহলে ছড়িয়ে পড়েছে চরম উদ্বেগ। বিভিন্ন সূত্রে জানা গেছে, প্রথম দুর্ঘটনাটি ঘটে রাজস্থানের বারমের জেলায়। প্রশিক্ষণ চলাকালীন হঠাৎ ভূপাতিত হয় একটি রাফাল যুদ্ধবিমান। এরপর মহারাষ্ট্রের নাগপুরে বিধ্বস্ত হয় একটি মিগ-29। তৃতীয় দুর্ঘটনাটি ঘটে মধ্যপ্রদেশের গ্বালিয়রে। সেখানে এক মহড়ার সময় ভেঙে পড়ে একটি সুখোই 30 যুদ্ধবিমান। সম্প্রতি সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা ঘটে পাঞ্জাবের পাঠানকোটে। প্রশিক্ষণ চলাকালীন আকাশে সংঘর্ষ হয় দুটি রাফালের মধ্যে এবং দুটোই পড়ে যায় মাটিতে। এই ৫টি দুর্ঘটনায় পাইলটদের কেউ প্রাণ হারিয়েছেন, আবার কেউ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ভারতীয় বিমান বাহিনী বলছে, দুর্ঘটনার পেছনে প্রধানত যান্ত্রিক ত্রুটি ও প্রশিক্ষণকালীন ভুল দায়ী। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এটি কেবল বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়, বরং বিমান বাহিনীর কাঠামোগত দুর্বলতারই প্রতিফলন। রাফাল যুদ্ধবিমান ভারতের জন্য একটি মর্যাদা সম্পন্ন চুক্তির ফল। ফ্রান্স থেকে প্রায় ৫৯,০০০ কোটি রুপিতে ৩৬টি রাফাল কিনেছিল ভারত। এরপর আরও ২৬টি রাফাল মেরিন কেনার জন্য ৬৩,৮৮৭ কোটি রুপির চুক্তি হয়েছে, যা ২০৩০ সালের মধ্যে সরবরাহ হওয়ার কথা। এই রাফালগুলো সমুদ্র পথেও কাজ করতে সক্ষম এবং ভারতীয় নৌবাহিনীর জন্য বিশেষভাবে তৈরি। তবে এত উন্নত প্রযুক্তির বিমান একের পর এক ভেঙে পড়া নিয়ে প্রশ্ন উঠেছে এই বিমানগুলোর রক্ষণাবেক্ষণ ও পরিচালনা পদ্ধতি নিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিমান পরিচালনায় উন্নত প্রশিক্ষণ এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ অত্যাবশ্যক। ভারতীয় বিমান বাহিনীকে সেই জায়গায় আরও কঠোর হতে হবে। বিশেষ করে রাফালের মতো স্পর্শকাতর ও ব্যয়বহুল প্রযুক্তি ব্যবহারে কোনো গাফিলতি মারাত্মক হতে পারে। এই ঘটনার পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিটি দুর্ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তদন্তের পাশাপাশি প্রয়োজন সামগ্রিক প্রতিরক্ষা নীতিমালার পুনর্বিন্যাস এবং স্বচ্ছতা নিশ্চিত করা। পরপর ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিছক দুর্ঘটনা নাকি কোনো বড় সংকেত, তা নিয়ে চলছে নানা আলোচনা। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরাও বিষয়টি গভীর নজরে রাখছেন। আর এর মধ্যেই ভারতের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে তৈরি হয়েছে এক নতুন বিতর্ক। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।